লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা। ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। যার প্রেমেতে কুল কাইনাত, যার প্রেমেতে কুল কাইনাত হয়ে গেল দেওয়ানা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা কাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই।
পড়ে মজা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা কাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কাইনাত হয়ে গেল দেওয়ানা, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে,
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না,
আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনায়, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছেন ওই আরবের মদিনা।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ।